وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আমার ভাইয়েরা, আজ থেকে দেড় হাজার বছর আগে আমার নবীজি পৃথিবীর জমিনে যখন আগমন করলেন, আল্লাহর হাবিবের উপরে কোরআনুল কারীম নাজিল হতে আরম্ভ করে দিল। মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করতে আরম্ভ করলো। এবার কাফের মুশরিকেরা চতুর্দিকে তাকাইয়া দেখতে পেলেন যেভাবে ইসলাম বেড়ে যাচ্ছে, কোরআনুল কারীমের দিকে মানুষ ধাবিত হচ্ছে। এবার তোমরা কি করো? কাফেররা সিদ্ধান্ত নিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কাফেররা বলল যে খবরদার, আব্দুল্লাহর পোলার জবানে তোমরা কোরআনুল কারীম শোনো না, শুধু শুনবা না, যেখানেই কোরআনুল কারীমের আওয়াজ হবে, তেলাওয়াত হবে, সেখানেই তোমরা বাধা প্রদান করবে। কি করবে বলেন? আমার ভাইয়েরা, দেড় হাজার বছর আগে আমার নবীজি কোরআনুল কারীম যখন তিনি মক্কার জমিনে মানুষের সামনে তেলাওয়াত করে শোনাতেন, সে সময়ও আল্লাহ রাসূলের জবানে বাধা দেওয়া হতো কি হতো না? পরিষ্কার মনে রাখবেন, কোরআনুল কারীমের আওয়াজ শুনে যারা বাধা দিবে, আবু জেহেলের রক্ত আর এদের রক্তের ভিতরে কোনো পার্থক্য নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন কোরআনুল কারীম নাজিল হয়ে লাগলো, কাফের মুশরিকরা বলছে, লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়াল গাউফি। গাউফি শব্দের অর্থ হচ্ছে বাধা দাও, হাঙ্গামা সৃষ্টি করো। লাআল্লাকুম তাগলিবুন, তাহলে তোমরা বিজয়ী হতে পারবা। কেন? এই কোরআনুল কারীম ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য সবচাইতে বড় হাতিয়ার। পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠার জন্য সবচেয়ে বড় হাতিয়ার কি? এটা সকলে আওয়াজ দিয়ে বলেন তো কি? এই কোরআনুল কারীম একমাত্র পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে। আমি জানি আপনারা সচেতন মানুষ, আপনারা জানেন, গভীরভাবে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি আমার প্রিয় ভাই শহীদ শরীফ ওসমান হাদির কথা। মাত্র কয়েকদিন আগে বাংলার জমিনে তাকে জীবন দিতে হলো। কেন জীবন দিতে হলো তা কি কখনো খেয়াল করেছেন? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এবং ইনসাফ প্রতিষ্ঠা করার লক্ষ্যে সে কাজ করে যাচ্ছিল, যার কারণে তাকে লোকালয়ে দিবালোকে গুলি করে হত্যা করা হলো। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই ইনসাফ প্রতিষ্ঠা করতে চেয়েছিল, আর ভারতের আধিপত্যবাদদের বিরুদ্ধে তারা স্লোগান ছিল। একজন মেধাবী ছাত্র তিনি ছিলেন, যার কারণে হিন্দুত্ববাদীরা তাকে সহ্য করতে পারল। স্পষ্ট ভাষায় মনে রাখবেন, আমি স্পষ্ট ভাষায় কথা বলি, সর্বদাই সত্য কথাগুলো বলে দেই, কখনো গোপন রাখি না। কে বেজার হলো আর কে খুশি হলো এটা আমার দেখার প্রয়োজন নাই। আমার আল্লাহ যদি খুশি হয় পৃথিবী শান্তি হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, পরিষ্কার মনে রাখবেন, আমরা মুসলমান আজ পর্যন্ত বাংলাদেশের মুসলমান স্বাধীন হতে পারি নাই। সতেরোশো সাতান্ন সালের পরে আপনাদের পূর্বপুরুষকে সে ইংরেজরা দুইশো বছর ধোকা দিয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের পরে দীর্ঘ চব্বিশটি বছর পাকিস্তান আমাদেরকে ধোকা দিয়েছে। উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে আজ পর্যন্ত বাংলাদেশের এই ক্ষমতার মসনদে যারাই বসেছে তারাই আমাদেরকে ধোকা দিয়েছে। আমরা এখনো স্বাধীন হতে পারি নাই। তাহলে প্রশ্ন হয়, হুজুর স্বাধীন হব কবে? প্রশ্ন হয় কি হয় না? স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, ডায়েরিতে লিখে রাখবেন, যেদিন ইসলামের সুমহান স্বার্থ রক্ষা হবে, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় হবে, বাংলাদেশের স্বাধীনতা সুরক্ষিত হবে, ভারতের আধিপত্যবাদ বাংলাদেশে চলবে না এবং আমেরিকার আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্তি পাবে এবং বাংলাদেশে শরিয়া আইন প্রতিষ্ঠা হয়ে এদেশে খেলাফত হবে, সেই দিন আমরা পরিপূর্ণ স্বাধীন হতে পারবো। এর আগে আমরা কখনো স্বাধীন হতে পারবো? আমরা পরাজিত হয়ে আছি। কাফের মুশরিকরা বলছেন, লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আব্দুল্লাহর পোলা যেখানেই কোরআনুল কারীম তেলাওয়াত করে সেখানে বাধা দাও, সেখানে বাধা সৃষ্টি করো, তাহলে তোমরা বিজয়ী হতে পারবে। এটা হচ্ছে প্রথম সিদ্ধান্ত। দারুণ নাদওয়া মুশরিকদের পার্লামেন্টে তারা সিদ্ধান্ত নিল। দ্বিতীয় সিদ্ধান্ত, আমার ভাইরা, আল্লাহর হাবিব যখন তিনি কোরআনুল কারীম সাহাবায়ে কেরামের সম্মুখে এবং মক্কার মুশরিকদের সামনে তেলাওয়াত করতেন, তখন তারা পাগল হয়ে যেত, হতভম্ব হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, দারুণ নাদওয়াতি আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা তারা কি সিদ্ধান্ত গ্রহণ করেছিল? আল্লাহ পাক বলছেন, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমার নবীজির উপরই কোরআনুল কারীম যখন আমি আল্লাহ তাআলা নাযিল করে দিলাম, মানুষ ধীরে ধীরে ইসলামের পথে আসতে আরম্ভ করে দিল, দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করছে। তখন মক্কার মুশরিকেরা তারা বলছে, রে মক্কার মানুষেরা, পাগল হওয়ার কোনো কিছুই নেই, আব্দুল্লাহর পোলার জবানে কোরআনুল কারীম শুনে হতভম্ব হয়েও না। পরিষ্কার মনে রাখবি, আমাদের মধ্যে থেকে যার উপরে কোরআনুল কারীম নাজিল হয়, মনে রাখবা সে একজন পাগল ছাড়া কিছুই নয়। নাউজুবিল্লাহ বলবেন না? আমার নবীজিকে পাগল বানিয়ে দিয়েছে মক্কার মুশরিক, মক্কার কাফের। শুধু কি পাগল? এবার দেখুন তারা কি বলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে উল্লেখ করে দিয়েছেন, ওয়াজিবু আন জাআহুম মুনযিরুম মিনহুম ওয়াকালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব কি পাগল বলার পরেও মক্কার মানুষেরা নবীজির কাছে এসে দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। মুসলমানদের সংখ্যা বৃদ্ধি হয়ে গেল। তারা সহ্য করতে পারলেন না, পাগল বলে তো কোনো কাজই হলো না। এবার তারা সিদ্ধান্ত গ্রহণ করলো। আল্লাহ পাক বলছেন, আমার হাবিবের উপরে আমি আল্লাহ তাআলা যখন কোরআনুল কারীম নাজিল করতে আরম্ভ করলাম, আমার রাসূল তাদের সম্মুখে কোরআনুল কারীম তেলাওয়াত করত, তারা হতভম্ব হয়ে যেত এবং তারা বলতো, আমাদের মধ্য থেকে যার উপরই কোরআনুল কারীম নাজিল হয় এবং যাকে নবুয়ত দেওয়া হয়েছে, আল্লাহ বলছেন, কাফেররা বলতো, রে মক্কার মানুষেরা, পরিষ্কার মনে রাখবা, সে একজন জাদুকর আর মিথ্যাবাদী ছাড়া কিছুই নয়। নাউজুবিল্লাহ বলেন, আমার নবীজিকে মিথ্যাবাদী জাদুকর তারা বলে দিল। শুধু তাই না, আবু জেহেল মক্কার অলিতে গলিতে দৌড়াচ্ছে আর বলছে, মক্কার মানুষেরা আব্দুল্লাহর পোলার জবানে কোরআনুল কারীম শুনে অভিভূত হওয়ার কোনো কারণ নেই। কেন? আব্দুল্লাহর পোলা যে কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাচ্ছে, এইগুলো জিন এসে তাকে বলে দেয় আর সে আমাদেরকে শোনায়। আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। আসলে কোরআনুল কারীম কি রাসূল বানিয়ে বলতেন, না কোরআনুল কারীম নাজিল করেছেন কে? এক আওয়াজ দিয়ে বলুন তো কে? আল্লাহ তাআলা এই কোরআনুল কারীম নাজিল করে দিয়েছেন। মক্কার মানুষদের চ্যালেঞ্জকে আল্লাহ তাআলা গ্রহণ করেছেন। আল্লাহ স্পষ্ট জানিয়ে দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর পারা সূরা আল হাক্কা, তাফসীর ইবনে কাসির, আপনি খুলে দেখুন আল্লাহ তাআলা কি বলছেন। আমার ভাইরা, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা যখন বলতে আরম্ভ করল, রে মক্কার মানুষেরা, আব্দুল্লাহর পোলার জবানে কোরআনুল কারীম শুনে আশ্চর্য হওয়ার কোনো কারণ নেই, কেন সে নিজে বানিয়ে বানিয়ে বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল লাকাবিল। আল্লাহ বলছেন, আমার হাবিব যদি নিজের পক্ষ থেকে কোরআনুল কারীমের কোন আয়াত, কোন শব্দ বানিয়ে বলতো, আমি কি করতাম? লা আখাযনা মিনহু বিল ইয়ামিন। সঙ্গে সঙ্গে আমার নবীজির আমি ডান হাতকে এইভাবে চেপে ধরতাম। শুধু তাই করতাম না, সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কোরআনুল কারীমের একটি আয়াত যদি আমার নবীজি নিজের পক্ষ থেকে বানিয়ে আয়াত বলে ছেড়ে দিত, আমি আল্লাহ তাআলা আমার রাসূলের এই কণ্ঠনালীকে কেটে নিয়ে চলে যেতাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা এই আয়াতগুলো নাজিল করে চ্যালেঞ্জ করলেন যে মানুষেরা, মক্কার মুশরিকরা পরিষ্কার মনে রাখবা, এই কোরআনুল কারীমের একটি আয়াত, একটি শব্দ আমার রাসূল নিজের পক্ষ থেকে বানিয়ে বলতে পারবে।
মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক ডেকে বলছেন, আমার নবীজি নিজের পক্ষ থেকে কোনো কথা তিনি বলেন না যতক্ষণ পর্যন্ত জিবরিল আমার নবীজিকে না বলে। আর জিবরিল নিজের পক্ষ থেকে কোনো কথা আমার রাসূলকে বলবেন না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলা ওহী করে জিবরিলকে আমার নবীজিকে বলার নির্দেশ না দিব। স্পষ্ট ভাষায় আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলা এই কোরআনুল কারীম যে নাজিল করেছেন, এই কোরআনের একটি সূরা তো দূরের কথা, আয়াত দূরের কথা, একটি শব্দ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষের রচিত নয়। এটা আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ করে দিয়েছেন। প্রিয় বাবাজিরা, মক্কার মুশরিকেরা যখন বলল আব্দুল্লাহর পোলার জবানে কোরআনুল কারীম শুনে অভিভূত হওয়ার কোনো কারণ নেই, কেন? জিন এসে তাকে বলে দেয় আর সে তোমাদেরকে শোনায়। তখন আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে মক্কার মুশরিকদেরকে কয়েকটি চ্যালেঞ্জ করেছেন, পাঁচটি চ্যালেঞ্জ। কয়টি? পাঁচটি চ্যালেঞ্জ করেছেন। আমি দেখুন প্রত্যেকটি কথাই কোরআন কারীমের আয়াত দিয়ে দলিল দিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম চ্যালেঞ্জ, আল্লাহ তাআলা বলছেন, قُلْ لَئِنِ اجْتَمَعَتِ الْإِنسُ وَالْجِنُّ عَلَى أَن يَأْتُوا بِمِثْلِ هَذَا الْقُرْآنِ لَا يَأْتُونَ بِمِثْلِهِ وَلَوْ كَانَ بَعْضُهُمْ لِبَعْضٍ ظَهِيرًا। আমার ভাইরা, দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব যখন কোরআনুল কারীম তিনি মক্কার মুশরিকদেরকে তেলাওয়াত করে শোনাতেন, তখন তারা বলল আব্দুল্লাহর পড়া এইগুলো নিজের পক্ষ থেকে বানিয়ে বানিয়ে শোনায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে বললেন, জিবরিল, কোরআনুল কারীম তুমি নাজিল করে তাদেরকে চ্যালেঞ্জ করে জানিয়ে দাও, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু। ও নবীজি, মক্কার মুশরিকদেরকে বলে দাও, ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু, তামাম পৃথিবীর যতগুলি জিন এবং ইনসান আছে তোমরা সকলে ঐক্যবদ্ধ হও, একজোট হও, একজোট হবা তোমরা একটি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। এই কোরআনুল কারীমের মতো একটি কোরআন তোমরা সকলে মিলে বানিয়ে আনাতো দেখি। কেউ পেরেছে আজ পর্যন্ত কোরআনুল কারীমের মতো একটি কোরআন পৃথিবীর সমস্ত মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, এই কোরআনের মতো একটি কোরআনকে বানিয়ে আনতে পারবে? আল্লাহ বলছেন, আমার হাবিবের উপরে যদি সন্দেহ পোষণ করো তো পৃথিবীর সব মানুষ এবং জিন ঐক্যবদ্ধ হয়ে একটা কোরআন তোমরা বানিয়ে আনো তো দেখি। আল্লাহ বলছেন তোমাদের পক্ষে এটি সম্ভব হবে। তার প্রথম নাম্বার চ্যালেঞ্জ চলে গেল। আল্লাহ বলছেন একটি কোরআন বানিয়ে আনো, কিন্তু তারা পারে না। এবার দ্বিতীয়বার আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাআতু বিআশরি সুওয়ারিম মিসলিহি মুফতারায়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তিনি বললেন একটি কোরআনুল কারীম তোমরা বানিয়ে আনো, তারা পারল না। আল্লাহ পাক দ্বিতীয়বার বললেন, নবীজি আপনি তাদেরকে বলে দেন, আমি প্রথমে বলেছিলাম একটা কোরআন বানিয়ে আনো, তারা পারে নাই। ও নবীজি, এইবার তাদেরকে বলে দিন একটি কোরআন প্রয়োজন নাই, কোরআনুল কারীমের যে সূরাগুলো আছে এই সূরাগুলোর মতো দশটি সূরা তোমরা বানিয়ে আনো তো দেখি। তারা কি পেরেছে আজ পর্যন্ত? কিয়ামত কথা বলেন না কেন, কিয়ামত পর্যন্ত পারবে? কেউ পারবে না। এই কোরআন নাজিল করেছেন কে? একটু আওয়াজ দিয়ে বলুন তো কে? আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন। পৃথিবীর কোনো মানুষের পক্ষে এটি রচনা করা সম্ভব হবে? কতটা চ্যালেঞ্জ গেল? দুইটা। এবার তৃতীয় নম্বর চ্যালেঞ্জ, আল্লাহ তাআলা মক্কার মুশরিকদের বলছেন, কেন চ্যালেঞ্জ করলেন? মক্কার মুশরিকরা বলছে এগুলো জিন এসে আব্দুল্লাহর পোলাকে শোনায় আর সে বলে দেয়। এজন্য আল্লাহ তাআলা এক এক করে চ্যালেঞ্জ করতেন। প্রথমে বলেছিলেন একটি কোরআন বানাও, পারে নাই। আল্লাহ হালকা করে দিলেন, এত বিশাল কোরআন তো পারবা না, তাহলে দশটি সূরা আনো। কথা বুঝতে পেরেছেন? এইটাও যখন পারল না, আল্লাহ তাআলা আরো হালকা করে দিলেন। তৃতীয় চ্যালেঞ্জ, আল্লাহ বলছেন ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আমার ভাইরা, একটি কোরআনের মতো যখন কোরআন তারা আনতে পারল না, দশটি সূরার মতো সূরা যখন তারা আনতে পারল না, আল্লাহ পাক বলছেন আমি বুঝতে পেরেছি তোমরা পারবা না, ঠিক আছে, এবার তোমরা পরিষ্কার মনে রাখবা, ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি আমার হাবিবের উপরে কোরআনুল কারীম যে নাজিল করে দিয়েছি, এই কোরআনের ব্যাপারে যদি তোমাদের সন্দেহ থাকে, ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি, একটি সূরার মতো সূরা তোমরা বানিয়ে আনো তো দেখি। ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আর একটি সূরা বানানোর ক্ষেত্রে তোমরা কাদেরকে সঙ্গে নিবা? আল্লাহ তাআলা ব্যতীত পৃথিবীর যত পণ্ডিত আছে, যত দার্শনিক আছে, প্রজ্ঞাবান আছে, জ্ঞানী আছে, সিরিয়া থেকে, পারস্য থেকে, শাম থেকে, মিশর থেকে, রোম থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাআলা ব্যতীত পৃথিবীর সকল জ্ঞানী মহাজ্ঞানীকে একত্রিত করে কোরআনুল কারীমের একটি সূরা তোমরা বানিয়ে আনো তো দেখি। আল্লাহু আকবার বলেন। আজ পর্যন্ত কেউ পেরেছে? এখনো পারছে? কিয়ামত পর্যন্ত পারবে?
কেউ পারে না। কয়টা চ্যালেঞ্জ গেল? তিনটা। এইবার আসুন চতুর্থ নাম্বার চ্যালেঞ্জ। চতুর্থ নাম্বার চ্যালেঞ্জ আল্লামা নুরুদ্দিন হালাবি, বিশ্ববিখ্যাত কিতাব ইমাম জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাই আল হাবিল ফাতাওয়া, সেখানে উল্লেখ করেছেন ইমাম আল্লামা নুরুদ্দিন হালাবি রহমতুল্লাহ আলাই, তিনি বলছেন জাহিলি যুগে।